ভাইরে, আমরা বাংলাদেশের মানুষগুলো কতটা খারাপ আবার প্রমাণ হয়ে গেল। এই যে বেচারা গরিব মানুষ একটা সময় কারণ বাজার ভাঙা তরি তরকারি টোকায় বিক্রি করছে, রিক্সা চালাইছে, রিক্সার গ্যারেজে কাজ করছে, নানান পদের কাজ করছে। আজ আল্লাহ তাআলা ওনাকে ভাইরাল করছে, সেই লেভেলের ভাইরাল করছে। কিন্তু বেচারার তো একটা পেট আছে, তাই না? তার তো রান্না করতে হবে এবং একটু পরে মানুষজন এসে ভিড় করবে, তাদেরকে বুঝ দিতে হবে। কিন্তু এখানে দেখেন নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে একেবারে গরুর হাটের মতো গরুর মতো তাকে ধরেছে, তাকে এমনভাবে জেরা করতেছে, তার রান্না বান্না কোনো কিছু হচ্ছে না। বাধ্যতামূলক সবাইকে যাতা ভাষায় ব্যবহার করছে, কিন্তু কারো শিক্ষা হয় নাই। এই লোকটা শেষ পর্যন্ত বলছে, ভাই আপনাদের কাছে মাপ চাই, আমাকে মাফ করেন, আপনাদের মতো ইউটিউব আর ফেসবুকদের আমার দরকার নাই, আপনারা আমার কাছে আইসেন না, আমার ভিডিও নিয়েন না। কিন্তু কে শুনে তার কথা? বাধ্যতামূলক তিনি বলছে যদি কালকে থেকে কেউ আসেন আপনাদেরকে বাস দিয়ে পিটানো হবে, এরকম একটা অবস্থা। ভাই, একটা সুস্থ মানুষ তিনিও কিন্তু পারবে না এভাবে। এই যে চুলাটা দেখেন, এখানে আগুনের রান্না হচ্ছে আগুন দিয়ে, এটা কিন্তু কাঁচা চুলা এবং লার্কির, এখানে ধুমা আছে, তারপরে আছে গরম। তার ভিতর যদি এরকম সাংবাদিক ভাইরা, ইউটিউবার ভাইরা তাকে যদি জড়িয়ে ধরে, তখন সে কি বলতে পারে আপনারাই বলেন। আমি তো মনে করি আমি একজন সুস্থ মানুষ, আমিও ওনার মতো এই সিচুয়েশন ফেস করতে পারবো না। একটু খেয়াল করে দেখেন, তাকে কিন্তু কাজ করতে দিতেছে না, চারোপাশ দা তাকে ঘিরে ধরে রেখেছে। তো আমি বলবো ভাই, আপনার সাবধান হয়ে যান। তো সকাল 9টা বাজে, মিজান ভাই সকালে এসে তরি তরকারি নিজের হাতেই কাটাকোটা করে তারপর ধুয়ে পরিষ্কার করে রান্না করবে। তার একজন বাসার কাছের একজন মানুষ, বন্ধু বলা যায়, তিনি তাকে প্রতিদিন হেল্প করে, তার সাথে এসে তার কাজে একটু হেল্প করে, তাদের সাথে রান্না বান্না করে। তো সকালবেলা মিজান ভাইয়ের মনটা অনেকটা খারাপ দেখলাম, কারণ তার দুই পাশে দুইটা হোটেল নতুন করে করা হচ্ছে। যেহেতু মিজান ভাই ভাইরাল হয়ে গেছে, এই জন্য তাকে ড্যাম করার জন্য দুটো হোটেল দুই পাশে অলরেডি কাজ চলতেছে, শীঘ্রই এই হোটেল দুটো চালু হয়ে যাবে। তো এই ভাই কিন্তু মিজান ভাইকে হেল্প করতেছে, এই যে গরুর মাংসের মশলা কষাইতেছে। আসলে রান্নাটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো আসলে আমরা বলবো ভাই, আমরা দেখলাম যেগুলো যে গতকালকে মিজান ভাইয়ের দোকানে এই হোটেলে প্রচুর পরিমাণে মানুষ আসছে, মানুষদেরকে টাকা ছাড়া ফ্রি খাওয়াইছে প্রায় 20 জন, এরকম একটা অবস্থা। তো আপনাদের বলবো ভাই, যারা মিজান ভাইয়ের ভিডিও নেন, ভাই সেও তো একটা মানুষ, তাই না? তিনি মানুষের কাছে মাপ চান, হাত জোর করে মাপ চান, তাও আপনারা তাকে মাপ করেন না, তাকে একবারে গরুর মতো জেরা করে তার ভিডিও নেওয়ার চেষ্টা করেন। ভাই, এটা থেকে আমরা সবাই একটু বিরত থাকবো, কারণ আমরাও তো মানুষ। তো এই পুরো দোকানটা কিন্তু তিনি একাই চারপাশে দেখে দেখভাল করে রাখে। এবং এই যে ভাই কিন্তু মাংসের মশলা কষাইতেছে এবং এপাশে কিন্তু মিজান ভাই কোটা বাটা করতেছে, ভাবি বাসার থেকে আলু কুটে দিছে। তো এইগুলো কিন্তু দেখলে খুবই ভালো লাগে। তো সকাল 9টা থেকে আমি আজকে সারাদিন থাকবো মিজান ভাইয়ের সাথে, কি ঘটে তার হোটেলে আমরা একটু এটা দেখব। আর বিশেষ করে আপনারা জানেন যে মিজান ভাইয়ের গরুর গোশ এখন কিন্তু অন্য কোনো কিছু তরি তরকারি পাকশাক করে না, তিনি কিন্তু এখন কি করে, শুধু গরুর মাংসই রান্না করে। তো আগে কিন্তু ডিম রান্না করতো, সবজি রান্না করতো, এখন কিছুই করে না। প্রতিদিন 40 থেকে 50 কেজি গরুর মাংস এবং 60 থেকে 70 কেজি চালের ভাত ওনার বিক্রি হয়। তো আমরা গতকালকে দেখেছি 2টার ভিতরে তার খাবার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছিল। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসে কিন্তু তার খাবার পায় নাই। তো আমরা দেখতে দেখতে পারতেছি, এই যে দেখেন এখানে কিন্তু মাংসের মশলা কষাইতেছে, আলু দিয়েছে। আমরা আরো দেখব। আমরা আজকে সারাদিন মিজান ভাইয়ের সাথে থাকবো ইনশাল্লাহ, আপনারাও থাকবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মিজান ভাইয়ের আরও ভিডিও আমরা নেব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।